দাওয়াতের অন্যতম পলিসি হচ্ছে পার্সন টু পার্সন দাওয়াত দেয়া, ব্যক্তি থেকে ব্যক্তির কাছে। আপনি সালাত আদায় করেন, আপনি একই সাথে আড্ডা দিলেন, আপনার বন্ধু আপনার মসজিদের গেট থেকে বাসায় চলে যায়, আপনি মসজিদের ভিতরে ঢোকেন, আপনি কেমন বন্ধু হলেন? আপনি কেমন বন্ধু হলেন? আপনি জান্নাতে যাওয়ার জন্য পথ বেছে নিয়েছেন, কিন্তু আপনার জিগার দোস্ত, আপনার জানের দোস্ত, সেই জানের দোস্তের জন্য জাহান্নামের পথটা বেছে দিয়েছেন। আপনি কেমন বন্ধু? আপনি প্রতারক বন্ধু, আপনি হলো খারাপ বন্ধু। আপনার চেয়ে খারাপ কোনো বন্ধু হতে পারে না। যে বন্ধু বন্ধুকে ভালোবাসে না, আপনি ভালোবাসার নামে প্রতারণা করছেন, কারণ আপনি নিজে সালাত আদায় করছেন, কিন্তু আপনি বন্ধুকে সালাত আদায়ের জন্য একদিন ডাকেন নাই। সালাত আদায়ের জন্য ডাকবেন না মানে হাত জোর করে নিয়ে যাবেন, আড্ডা দেওয়ার জন্য তো জোর করে নিয়ে যেতে হয় না। তাহলে সালাতে মসজিদে নিয়ে আসার জন্য জোর করতে আপনাকে বাধা দিয়েছে কে? আপনার ওসিলায় যদি আপনার বন্ধু সালাত আদায়কারী হয়, আপনার ওসিলায় যদি আপনার বন্ধু মাদক ছেড়ে দেয়, আপনার ওসিলায় যদি আপনার বন্ধু সিগারেট ছেড়ে দেয়, কিয়ামত পর্যন্ত আপনার ওই বন্ধুর মাধ্যমে যত সওয়াব সে অর্জন করবে, সমপরিমাণ সওয়াব আপনার আমলনামায় লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। কিসের জন্য? কিসের জন্য প্রিয় ভাইরা আমার, বন্ধুত্ব রাখেন, বন্ধুত্ব রাখেন। বন্ধুত্ব রাখবেন কার সাথে? আতরওয়ালার সাথে বন্ধুত্ব রাখবেন, আতরওয়ালার সাথে বন্ধুত্ব রাখবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়েছেন না, মাসালুল জালিস সালেহ, নেক বন্ধুর উদাহরণ হচ্ছে আতরওয়ালার মতো। হয় আতর ওখান থেকে কিছু কিনবেন, না হয় অন্ততপক্ষে আতরের ঘ্রাণটা পাবেন। আর খারাপ বন্ধুর উদাহরণ হচ্ছে হাপড়ের মতো। হাপড় চেনেন? ওই যে কামার, কামার যারা লোহা নরম করে দা কাছি বানায়, ওই যে বড় বড় শ্বাস নেয়, ধোঁয়া ছাড়ে, কয়লাগুলোকে আগুন জ্বালায় হাপড়, ওটা যখন চাপ দেয়, যখন হাওয়া বের হয়, তখন কি কয়লার মানে স্বর্ণের খনি বের হয় ওখান থেকে, নাকি আতর বের হয়? কয়লা পোড়া গন্ধ বের হয়, আর খারাপ কয়লার স্ফুলিঙ্গ বের হয়, যা আপনার কাপড়টাকে নষ্ট করে দেবে অথবা আপনার সুগন্ধিটাকে নষ্ট করে দেবে। আপনার মাদকাসক্ত আপনার বন্ধু হয় কিভাবে? বেনামাজি আপনার বন্ধু হয় কিভাবে? আমি অবাক হয়ে যাই আজকের যুব সমাজ তাদের বন্ধুত্ব করছে বেনামাজির সাথে। আমি বলছি না বেনামাজিকে সামাজিকভাবে বয়কট করতে, আমি বলছি এ কথা, ওই বেনামাজি আপনার সাথে বন্ধুত্ব রাখবে, আপনি তার সাথে বন্ধুত্ব রাখবেন, আপনার উদ্দেশ্য হবে তাকে নামাজি বানানো। যতক্ষণ পর্যন্ত আপনি তাকে নামাজি না বানাতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি তাকে পরিত্যাগ করবেন। আর নিজের ইমানকে এতটাই শক্ত করবেন যাতে করে আপনি ওই বন্ধুর দলে চলে না যান। ইমানটাও নিজের শক্ত রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, তাই যুবকদের দুই নম্বর দায়িত্ব হচ্ছে হারাম থেকে বেঁচে থাকা, হারাম থেকে বেঁচে থাকা। হারামের অনেক অনেক বর্ণনা আছে। হারামের ব্যক্তিগত জীবনে হারামের ব্যাপার আছে, রাজনৈতিক জীবনে হারামের ব্যাপার আছে, সামাজিক জীবনে হারামের ব্যাপার আছে। কোন কালচার আপনি অনুসরণ করবেন, কোন সংস্কৃতি আপনি অনুসরণ করবেন, ইসলাম সেটাকে সাপোর্ট করছে কি করছে না, এই বিষয়গুলো আপনাকে চিন্তা ভাবনা করে সামনে আগাতে হবে।